নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা আবারও এসে পৌঁছেছি কার্তিক মিতা সিংহ নার্সারিতে। আমরা কথা দিয়েছিলাম অতি দ্রুত ক্রমবর্ধমান এই কার্তিক মিতা সিংহ নার্সারির যখন যা গাছ আসবে আমরা আপনাদের দেখাতে থাকব, কারণ মাত্র তিন মাস বয়সের মধ্যে এই নার্সারিটি সারা পশ্চিমবঙ্গে সাড়া ফেলে দিয়েছে এবং এই তিন মাসের মধ্যে কত কত পরিমাণে গাছ আছে আপনারা দেখতে থাকুন। আশা করি এই তিন মাসে এত দ্রুত একটি নার্সারি গড়ে ওঠা অবাক বিস্ময়ের ব্যাপার। চলুন আমরা ভিতরে প্রবেশ করি। কার্তিকবাবু, আপনার এই নার্সারিটি দেখে তো মনে হচ্ছে অনেক পুরাতন, কত বয়স হলো?
আজকে নিয়ে তিন মাস একদিন।
তিন মাস একদিনে এত পুরাতন মনে হওয়ার কারণটা কি? এত দ্রুত?
সমস্ত গাছ তো আমাদের নিজস্ব প্রোডাক্ট, একটা গাছও এখানে নাই, আছে খুব কম, দুটো একটা আছে অল্প। আমার কালেকশন করা বিভিন্ন নার্সারি থেকে ভালো ভালো দেখে যেসবগুলো যেসব নার্সারিতে জিস যেটা আছে সব থেকে ভালো আছে সেইগুলোই আমার কালেকশন করে এখানে ঢোকানো এখনকার মধ্যে।
আর স্থানীয় গ্রামীণ মানুষদের কাজ দিচ্ছেন আপনি?
গ্রামীণ কাজ করছে, মেয়েরা কাজ করছে এখানে, ছেলেরা কাজ করছে। এই পাড়ার মেয়েরা এরা বাড়িতে বসেছিল, বসে পাড়ায় বাড়িতে ঘরে বসে বসে ঝগড়াঝাটি করতো, বাড়ির স্বামীরা কাজে চলে যেত, তাই সেই ঝগড়াঝাটি থামানোর জন্যই ওদেরকে নিয়ে এসেছি যে কাজ করো এখানে।
হুম,
ওরাও কাজ করছে, ওদের নিজেদের হাত খরচ হচ্ছে, টুকটাক করে চলে যাচ্ছে। আর এদিকে অন্যান্য ছেলেরাও এখানে দশ বিশটা ছেলেরা কাজ করছে। আজকেও এখানে প্রায় দশ জনের উপরে ছেলে আছে, দশ বারো জনের উপরে। প্রত্যেক দিনই এইভাবে কাজ চলছে।
তাহলে এখন তিন মাস কতদিন বয়স হলো?
তিন মাস একদিন, গত তিন মাস আগে অর্থাৎ জুলাইয়ের রথের দিন, অর্থাৎ সাত তারিখে সম্ভবত, গত সাত তারিখে আমাদের শুরু করা হয়েছিল, রথের দিন সাত তারিখে হবে।
তিন মাসে তিন বছর বয়স তৈরি করে দেওয়া, এটি আপনার পক্ষেই সম্ভব। নতুন কি কি স্টক আসলো?
চেষ্টা করছি বিভিন্ন রকম গাছ, আমার ইচ্ছা কোনো রকম গাছ আমি বাদ রাখবো না। যখন যেখানে যে নার্সারিতে সবথেকে ভালো গাছ পাবো সেই কালেকশানগুলো আমি এখানে ঢুকাবো। মশলা গাছের থেকে শুরু করে ফলের গাছ, উড প্লান্টেশন, টি প্লান্টেশন, সমস্ত সাইটগুলো আমরা রাখবো এখানে। এবং ফুলের গাছ এখন সামনে সিজন আসছে, সব রকম ফুল আমরা তুলবো। মোটামুটি আমাদের এদিকে ইনডোর প্লান্টও বেশ কিছু তোলা হয়ে গেছে আস্তে আস্তে। এই যে আমাদের এসে গেছে চাষি ভাই, ইনি বাড়িতে এই নাতি নাতনির সাথে ঝামেলা করতো, আর এই গরু নিয়ে তাড়াতাড়ি মাঝে মাঝে গরুর পেছনে ছুটে বেড়াতো। উনি এসে গেছেন টোকা মাথায়। আমার এখানকার ম্যানেজিং সাইডটা আছে, গাছের দেখাশোনা সব কিছু ওনার দায়িত্বে চলছে, উনি করছেন। ওনার নাম আমাদের আকবর হোসেন মোল্লা, না মণ্ডল।
আকবর হোসেন মণ্ডল।
হ্যাঁ
তা স্থানীয় মানুষদের আপনি কর্মসংস্থান করে দিচ্ছেন এবং আপনার নার্সারিটি খুব সুন্দর দ্রুত তৈরি হচ্ছে এবং আমাদের আশা এটি একটি খুব ভালো নার্সারি হিসেবে আগামী দিনে পরিগণিত হবে। আজকের এই মুহূর্তে আমরা নতুন স্টকগুলো দেখব, চলুন আমাদের দেখান কি কি নতুন স্টক এলো।
হুম ঠিক আছে। আর গতকালকে থেকে আজকে আমরা আমাদের এই অঞ্চলের অন্তত আট দশটা পুজো প্যান্ডেলে আমার এখান থেকে নার্সারি থেকে একশো করে গাছ ম্যাক্সিমাম জায়গায়, কোনো জায়গায় আশিটা গাছ, কোনো জায়গায় নব্বইটা গাছ দিয়ে আমরা প্লান্টেশনটা তাদের প্যান্ডেলগুলো আমরা সাজিয়ে দিয়েছি।
খুবই ভালো লাগছে, আমাদের হাত খরচাটা চলে আসছে, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না আমাদের।
কোনো অসুবিধা হচ্ছে না তো?
খুব খুশি আপনারা।
হ্যাঁ, আমরা খুবই খুশি, আরো যেন খুশি বড় হয় যেন
হ্যাঁ, এই কাজটা যেন সব আরো যেন বড় হয়, কাজটা আরো উন্নতি হয়।
আর গাছের কাজ আগে কখনো করেছেন?
না, এই না, প্রথম হ্যাঁ।
তা কাজ শেখা হচ্ছে, খুব ভালো।
এখানে কয়েকদিন আগেও, তিন মাস আগেও এখানে সন্ধ্যার পরে লোক যা আসা খুব ভয় পেত, কিন্তু এখন আমাদের হরিণঘাটা পৌরসভার সৌজন্যে পৌরসভার রাস্তার সাইডে লাইট দিয়ে দিয়েছে। আমাদের এটাও লাইনটা চলে আসছে, এই সপ্তাহের ভিতর পুজোর জন্য আটকে গেল, এই সপ্তাহে লাইন চলে আসবে। আমরা এই সাইডটাকে আলোকিত করবো গাছ লাগানোর জন্য, নার্সারি লাগানোর জন্য। এখানে রাত আটটা নটা দশটা অবধি সব ছেলেরা আসছে, মেয়েরা আসছে, এসে গল্প গুজব করছে, ঘোরাফেরা করছে। এই সাইডটা এখন আমাদের এখানে ওদের সন্ধ্যাবেলা এখন ভয়ের কোনো পরিবেশ আর নাই। আগে কিছুদিন আগেও আমরা এখান থেকে যেতে গেলে একটু ভয় লাগতো, যেহেতু লোকজন একটাও থাকতো না, জনমানব শূন্য ছিল, সেটাকে আমরা এড়িয়ে যেতে পারছি আমরা।
তাই নার্সারি হওয়াতে শুধু যে সবুজায়ন হচ্ছে তাই নয়, কর্মসংস্থান হচ্ছে।
এটা হরিণঘাটা অঞ্চলটাই শান্তিপ্রিয় অঞ্চল, সারা বাংলার ভিতর যত অঞ্চল আছে তার থেকে আমরা চ্যালেঞ্জ দিয়ে বলবো আমাদের হরিণঘাটা ব্লক, হরিণঘাটা অঞ্চল শান্তিপ্রিয় অঞ্চল।
কার্তিকবাবু, নার্সারির মধ্যে দাঁড়িয়ে আপনি বিভিন্ন রকম কাগজে সইসাবুত করছেন, আমাদের একটু জানান যে কি ব্যাপার আপনার এই সইসাবুতের কারণটা কি?
এক মিনিট, অ্যাকচুয়ালি আমার তো মূল বিজনেস জুয়েলারি ব্যবসা। এবার এই জুয়েলারি ব্যবসার কাজটা আমি ম্যাক্সিমামটাই স্টাফ নির্ভর করেছি এবং স্টাফরাই পরিচালনা করে। আমি সেখানে মাসে একদিন যাই কিনা সন্দেহ আছে, কিন্তু যেহেতু আমার সেটা প্রোপাইটারশিপ বিজনেস, আমাকে ব্যাংকের সই সাবত বা অফিসিয়ালি কাগজপত্র সব কিছু আমাকে করতে হয়। তা যেহেতু আমি নার্সারিতে আছি, ওরা আমার অফিস থেকে জুয়েলারি শপ অফিস থেকে এসে যারা ম্যানেজার আছে ওরা সই করিয়ে নিয়ে যাচ্ছে কাগজপত্র, ব্যাংকের টাকা পয়সা জমা দেওয়া, এসব বিভিন্ন রকম ব্যাপারের জন্য।
বিখ্যাত সিংহ জুয়েলার্স, এর কটা দোকান আপনার?
হ্যাঁ, সিংহ জুয়েলার্স ওখানকার আমার দুটো শোরুম আছে।
দুটো শোরুম আর একটা কারখানা আছে।
হ্যাঁ, একটা কারখানা তো দুটো তিনটে আছে, আর কারখানা ম্যাক্সিমামই কারিগররা বাড়িতে নিয়ে গিয়ে তাদের জিনিসপত্র তৈরি করে, আর এমনি আমার শোরুমেও কারখানা আছে তিনটে।
আর এই জুয়েলারি যে আইটেমগুলো, এগুলো কি সারা ইন্ডিয়া যায়?
হ্যাঁ, অনলাইনে সারা বাংলায় আমরা ফ্রি শিপমেন্ট করি। অনলাইনে আমাদের সপ্তাহে তিন দিন লাইভ অনুষ্ঠান হয়, কার্তিক সিংহশ্রী কার্তিক সিংহের সিংহ জুয়েলার্স নামে লাইভ অনুষ্ঠান হয় সাড়ে চারটে না পাঁচটা, কটায়? পাঁচটার সময় থেকে এক দেড় ঘন্টার জন্য চলে, প্রতি মঙ্গলবার, শুক্রবার এবং রবিবার। হ্যাঁ, মঙ্গল, বৃহস্পতি, শনিবার। এটা আমাদের দীর্ঘদিন থেকে চলছে এবং আমি সারা বাংলার ভিতর সমস্ত জায়গায় অনলাইনে মাল ডেলিভারি করছে। ভারতবর্ষের ভারতবর্ষের প্রতিটা স্টেটে আমরা মাল দিচ্ছি এখনও পর্যন্ত।
ও
আর জুয়েলারি ব্যবসায় আমার ওইটাই আমার স্টাফ নির্ভর, ওরাই করে। ওখানে প্রত্যক্ষভাবে কাজ করছে চল্লিশ বিয়াল্লিশটা ছেলে মেয়ে, আর পরোক্ষভাবে কাজ করে একশোর উপরে, যারা বাড়িতে নিয়ে গিয়ে কাজ করে।
তাহলে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি স্ট্রবেরি গাছ অনেক এসেছে।
হ্যাঁ, স্ট্রবেরি আছে,
শীতকালীন ফল স্ট্রবেরি আমাদের এই অঞ্চলে খুব সুন্দর ফসলটি হয়, অনেক চাষি ভাই চাষও করেন। আমরা প্রত্যেকেই স্ট্রবেরি দেখলেই খুব খুশি হয়ে উঠি। এই স্ট্রবেরির চারাগুলো এই মুহূর্তে আপনাদের বাগানে আসলে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ পাওয়া যাবে সব।
আর এই সমস্ত ইনডোর প্ল্যান্টগুলো আসছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ইনডোর প্ল্যান্ট এবং স্ট্রবেরি গাছগুলোর দামগুলো আপনি
এখন এই মুহূর্তে বলতে পারছি না, যেহেতু এই সপ্তাহে মাল গাছগুলো ঢুকেছে, গতকালকে কিছু ঢুকেছে, যার জন্য আমরা এখনও গাছের রেটটা সম্পর্কে আমি শিওর না কোনটা কত রেট আছে।
কিন্তু আসলে এই গাছগুলো পাওয়া যাবে।
পাওয়া যাবে, সব রকম গাছ পাওয়া যাবে, ইনডোর প্লান্ট সব রকম পাওয়া যাবে, মশলার গাছ সব কিছু পাওয়া যাবে। আস্তে আস্তে ফুলের সাইডটাও আমরা চলে যাচ্ছি, ফুলের গাছও সব রকম পাওয়া যাবে।
এই মাচার তলাতেও অনেক রকমের গাছ রেখেছেন, এখানে দোপাটি দেখতে পাচ্ছি, তারপরে এই যে মানি প্ল্যান্টের ভ্যারাইটি, পোথোসের ভ্যারাইটিগুলো, এগুলো সব
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব মাচার তলায় রাখার কারণ যাতে একটুখানি ছায়া পায়, উদ্দেশ্য সেটাই।
এই অ্যাগ্লোনিমা গাছগুলোকেও আনছেন।
হ্যাঁ, সব রকমই।
তো এগুলোর রেটগুলো এখন বলা যাচ্ছে না।
রেটটা আমি এখন এই মুহূর্তে বলতে পারছি না, যেহেতু গাছগুলো নতুন উঠেছে, যার জন্যই গাছের রেটটা আমি বলতে পারছি না।
এগুলো পাতার শোভা এবং ইনডোরে রাখার গাছ।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই দিকটা আছে, এই সাইড উপরে আছে।
ওই পাশে অনেক ইনডোরের ভ্যারাইটি এনেছেন, অ্যারেলিয়া,
আর এই সাইডটায় আমাদের আছে চন্দ্রমল্লিকার পুরো, আমরা এখানে চার পাঁচ হাজার চন্দ্রমল্লিকার গাছ আছে, যেগুলো আমরা রেডি করছি।
চন্দ্রমল্লিকা।
এইগুলো আমাদের ইসে বলা যায় নিজেদের প্রোডাক্ট বলা যায়, কিন্তু আমরা ইসে চারাটাকে ছোট অবস্থায় কিনে নিয়ে এসে করা।
আর এই সামনের গাছগুলো,
এই গাছগুলো সম্ভবত পান পাতা কি এটা পানের গোলমরিচ।
হ্যাঁ ওগুলো গোলমরিচ।
আচ্ছা আচ্ছা, আমি পানের গাছও তুলেছি, গোলমরিচ, সব রকম মশলার গাছ আমি তুলেছি।
আর এখানে দেখতে পাচ্ছি, হুম,
এইগুলো তো সব মশলার গাছ, এগুলো গরম মশলা গাছ, রসুন পাতা, গোলমরিচ, লবঙ্গ, সব রকম মশলার গাছগুলো পাবেন। এলাচ, তারপর আপনার ইসে একরকম গাছ দিয়েছে ওরা, আমি নামটা বলতে পারলাম না, চায়ের মতো করে পাতা দিলে চায়ের মতো গন্ধ বের হবে, ভালো লেমন টির মতো টেস্ট আসবে চায়ের ভিতর দিলে, সেই গাছও আমরা তুলেছি।
এখানে আপনার সেই অনেক পরিমাণে সুপারি স্টকটা আবার দেখতে পাচ্ছি। তা ইনি গাছ নিতে এসছেন আপনার এখানে,
হ্যাঁ,
হ্যাঁ, এখানকার লোকাল চাষিও, পার্শ্ববর্তী গ্রামের বাড়ি, এই গ্রামে ও গাছের জন্য এসছে, যা গাছ লাগে এখান থেকে নিয়ে যায়, মাঝে মাঝে আসে, এবং ভালো চাষি, একদম সফল ব্যবসা চাষিও।
কি নাম আপনার?
সুজাউদ্দিন মিয়া। সুজাউদ্দিন মিয়া।
বাড়ির জন্য অল্প অল্প গাছ নিয়ে যান।
হ্যাঁ, অল্প অল্প গাছ এখানে খুব কম দামে গাছ পাওয়া যায়, আর সব রকমের গাছ পাওয়া যায়, ফুল থেকে ফল থেকে সব ধরনের। আর এখানে নার্সারি হয়েছে তিন মাস বয়স, তিন মাস বয়স যেহেতু, আর প্রচুর পরিমাণে চা নিয়ে এসছে এখানে, প্রচুর পরিমাণে আমাদের অনেক উপকৃত উপকৃত হয়েছে আমরা। সাধারণত এখানে যে আমরা ভয় পেতাম আগে এখানে আসতে, এখন পুরো পরিষ্কার হয়ে গেছে জায়গা, চারিদিকে আলো।
আর তিন মাসের মধ্যে
অনেক ডেভেলপ করেছে, অনেক ডেভেলপ, লাখেরও বেশি, লাখেরও বেশি, প্রচুর প্রচুর পরিমাণে গাছ এখানে, সব ধরনের গাছ আছে এখানে, সব ধরনের গাছ।
লাখের ওপরে গাছ, লাখেরও বেশি, সব ধরনের গাছ।
দু লক্ষের উপরে আছে টোটাল গাছ।
কার্তিকবাবু আপনি বলছেন দু লক্ষের ওপরে আছে,
হ্যাঁ বলুন, দু লক্ষের উপরে টোটাল গাছ আছে এবং আজকেও প্রায় ধরেন আমার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার গাছ ঢুকবে আজকেও।
মানে আপনি কি এটা কি একটা রেকর্ড তৈরি করার চেষ্টা করছেন?
হ্যাঁ, ইচ্ছা আছে, যতটুকু জায়গা আছে প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে আমি গাছ ভরে দেবো। এবং আশেপাশে জমি যারা আছে চাষিদের থেকে যে জমি চাষিরা চাষ হতো না ঠিক মতো, সেইগুলো নিচু জমি আছে, মাছা সিস্টেম করে আমি সেটাকে গাছগুলো রাখার চেষ্টা করছি এবং তাদের কাছ থেকে লিজ নিয়ে তাদেরও কিছু পয়সা তারা পাচ্ছে, লিজ নিয়ে কাজটা আমি করার চেষ্টা করছি এবং করছিও সেইভাবে।
এখানে আমরা
অটোমেটিকের মধ্যেই বেশ কিছু জায়গা লিজও নিয়েছি এবং বাদ বাকি যে জায়গাগুলো আমার নিজের আছে সেগুলো তো আমরা করবো এবং লিজ নিয়েও আমি কাজ শুরু করছি।
এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যালোভেরা এবং বিভিন্ন রকমের স্যান্সিভেরিয়ার গাছগুলো,
অ্যাডেনিয়াম আছে ও সাইডে, হ্যাঁ এইগুলো আছে আমার খুব প্রিয় একটা ফুলের গাছ, বকুল ফুলের গাছ।
ওই পাশে অ্যাডেনিয়ামও আছে।
আমি খুব ছোট্ট এক থেকে দেড় ইঞ্চি গাছের সাইজ আমি নিয়ে এসেছিলাম এই তিন মাস আগে, তখন এই গাছটা আজকে এখানে দেখছি সাত আট ইঞ্চির উপরে গাছটা এসে গেছে।
হ্যাঁ, বকুল।
এই যে বকুল ফুল, এগুলো বকুল ফুলের গাছ আমরা কমিয়ে দিয়ে দিচ্ছি।
কত করে দাম বকুল গাছগুলোর?
এগুলো খুব এই অবস্থায় আমার ধরুন মোটামুটি একটু বেশি নিলে কুড়ি টাকা করে পিস দিচ্ছি, আর না হলে পঁচিশ টাকা তিরিশ টাকা এরকম পিস বিক্রি করা হচ্ছে।
কুড়ি পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকায় ওটা দেওয়া হচ্ছে, পঁচিশ টাকা এবং কুড়ি টাকা, বেশি নিলে কুড়ি টাকা পঁচিশ টাকা।
আমরা আগের দিন আপনার এখানে সুপারি দেখে গেছিলাম, তারপরে দেখছি আজকে আরও নতুন নতুন অনেক সুপারির চারা এসেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে গতদিন যে সুপারি গাছগুলো ছিল এই সাইড থেকে সরিয়ে ওই পাশের বেল্টে দশ বারো হাজার সুপারি গাছ দেওয়া হয়ে গেছে, আর কিছু গাছ বিক্রি করে দেওয়া হয়ে গেছে। আর এর ভিতরে এই ছ হাজার গাছ আবার নতুন করে ঢুকলো এই সুপারি গাছগুলো।
সুপারি গাছগুলো খুব বিক্রি হচ্ছে।
হ্যাঁ, সুপারি গাছ খুব কিনছে চাষিরা।
এ কত করে দাম এগুলোর?
সুপারি গাছ আমরা দিয়ে দিচ্ছি সতেরো আঠারো পনেরো, পনেরো আছে ছোট সাইজের, হ্যাঁ, আর হ্যাঁ কুড়ি পঁচিশ তিরিশও আছে, অনেক বড় বড় গাছগুলো।
এরকম বড় বড় গাছ আর প্যাকেটের গাছ, মানে গাদা করে রাখা রয়েছে। এগুলো কি ভ্যারাইটি?
এগুলো আমাদের ইন্ডিয়ান ওয়েস্ট বেঙ্গলের যে যে লোকাল যে লোকাল ভ্যারাইটি, এটা এই পাশেরটা আছে আসাম সুপারি, এই পাশের, এই পাশেরটা।
লোকাল ভ্যারাইটি। এটা আসাম সুপারি।
আর ওই পাশের বেল্টে আছে, ওখানে দশ বারো হাজার গাছ আছে। আর এখানে এই দিনকে ছ হাজার গাছ তিন চার দিন আগে ঢুকেছে এই গাছগুলো।
এই আমাদের যে এখানকার লোকাল ভ্যারাইটি, এটা খুব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো খুবই ভালো। আসাম ভ্যারাইটির থেকে আমরা এটাকে বেশি, সবার চাহিদা বেশি। আমি যদিও জানি না চাষ সম্পর্কে আমার অতটা আইডিয়া নেই, কিন্তু এখানকার চাষিরা দেখছি লোকাল ভ্যারাইটিটা চাইছে। আসাম সুপারি যেটা যে কটা এনেছিলাম এখনও পর্যন্ত আপনাদের সবার শুভেচ্ছা আশীর্বাদে একটাও বিক্রি করতে পারিনি আসাম সুপারি, কিন্তু আমার লোকাল সুপারি প্রচুর বিক্রি হয়ে গেছে।
ও ও তার মানে এখানকার মানুষ জানেন।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অতটা জানি না, তার জন্য আসাম সুপারিটা নিয়ে এসেছিলাম, এনেই ওটাতে আমি বোকা বনে গেছি।
এদিকটায় আমাদের সব ডালিম গাছগুলো গত সপ্তাহে আপনারা দেখেছিলেন ছোট্ট ছোট্ট, এখন আট নয় ইঞ্চি।
আট নয় ইঞ্চি হয়ে গেছে।
হ্যাঁ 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 বকমবেলিয়া সে পুরো গাছ আমরা কিছু পেলাম, সেগুলো নিলাম। বকমবেলিয়া গাছ থেকে শুরু করে এদিকে আপনাদের আমি দেখাবো এই সপ্তাহের যে গাছ উঠেছে ঝাউ গাছ, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, এত সুন্দরভাবে ঝাউ গাছগুলো তৈরি করেছে চাষি ভাইরা, ভাবাই যায় না। ঝাউ ঝাউ গাছ সাথে আমাদের যে ক্রিসমাস ট্রি যে গাছগুলো, সেগুলো প্রচুর আমি তুলেছি, ঝাউ গাছ তুলেছি, যে গাছগুলো এখনই ঢুকেনি, এখন ঢুকবে। আর ঝাউ গাছগুলো কিছু ঢুকে গেছে, আরও ঢুকবে সামনে। ওই পাশের প্ল্যান্টটা এখন সাজাচ্ছি।
চলুন আমরা দেখি
এদিকে রঙ্গনের প্ল্যান্ট আমি সাজিয়ে তুলেছি, রঙ্গনগুলো উঠে যাচ্ছে এদিকে, এই সাইডটা, এই সাইডে বকমবেলিয়া চলে আসছে, এই সাইডের গাছগুলো আছে সব নতুন। এখানে কুল গাছ আছে,
কি ভ্যারাইটির কুল এটা।
এখানে আমরা কুলের আছে ভারত সুন্দরী আর একটা রেড ডায়মন্ড, এই টাইপের, আমি অতটা দাম জানি না, এইগুলো ওরাই বলতে পারবে যারা এটা দেখাশোনা করছে।
আর এই সুন্দর রঙ্গনের গাছগুলো,
এই সাইডটার এই সাইডটার সে পেয়ারা আছে, সুপুরি আছে, রঙ্গনগুলো আছে, ঝাউ গাছ আছে, ওই পাশটা আছে ছোট বড়।
এই রঙ্গনের যে প্যাকেটের গাছগুলো ফুল সমেত, এগুলো সব বিক্রির জন্য তো?
হুম হ্যাঁ, সব বিক্রির জন্যে, যা আছে সবই বিক্রির জন্যে। এই সাইডটায় এই যে আমার এই গাছগুলো আজকে আরও ঢুকবে কিছু সময়ের মধ্যে। আমাদের যে ক্রিসমাস ট্রি গাছগুলো, চার পাঁচশো ক্রিসমাস ট্রি ঢুকবে, তার মধ্যে কিছু ঢুকে গেছে আগের ভ্যানে, বড় বড় প্যাকেটে ওইগুলো করা, ওইগুলো নতুন যে গাছগুলো আসছে।
হুম,
এইগুলো মশলার গাছ সব, এগুলো এখনও ডিস্ট্রিবিউট করা হয়নি, গতকালকে রাত্রেই ঢুকেছে সব। এগুলো সব এক এক জায়গায় গাদা করে দেওয়া আছে। আপনাদের আমি দেখাবো ওই পাশের প্ল্যান্টটায় আর একটা গাছ আপনাকে আমি বলবো।
এই যে ফার্স্ট লাভ গাছটা,
হ্যাঁ, ফার্স্ট লাভ গাছ আছে কয়েকটা, এই সাইডে একটা আছে।
হলুদ ফার্স্ট লাভ,
হুম হুম
এটা রেড কালার হয়, এটা ইয়েলোটা,
হ্যাঁ, তালপাম আছে। এই তালপামগুলো আমার এখানে প্রচুর আমি স্টক করেছি, কারণ আমি গত পাঁচ সাত দিন আগে আমি একটু বাইরের স্টেটে গেছিলাম, কিন্তু যাওয়ার সময় দেখলাম যে কটা এয়ারপোর্ট ঘুরেছি, দুটো দুটো এয়ারপোর্টেই দেখেছি এই তালপাম দিয়ে এয়ারপোর্টটাকে সুন্দর করে সাজিয়ে রেখেছে। তা তালপাম, এরিকা পাম এইগুলো ওদের ওখানে দেখলাম, আমি সেই হিসাবে তালপাম আমের এখানে প্রায় তিন চার হাজার তালপাম আমি তুলেছি।
তিন চার হাজার।
হুম, এবং লাগলে এসেগুলো এগুলো কুড়ি টাকা করে পিস আমি দিচ্ছি, কিন্তু এটা অন্য জায়গায় নিতে গেলে চল্লিশ পঁয়তাল্লিশ তিরিশ পঁয়ত্রিশ এরকম নেয়।
কত করে দাম হবে এগুলোর? কুড়ি টাকা, অনেক সস্তা, কুড়ি টাকা করে।
আমি মাত্র কুড়ি টাকা দেবো আপনাদের এই তালপামগুলো এখন।
তা এগুলো যে কোনো জায়গায় সাজাতে খুব ভালো।
হ্যাঁ, খুব সুন্দর, এটা ইনডোর প্ল্যান্ট আউটডোর প্ল্যান্ট দুটোতেই চলে এটা।
হুম,
সব সাইডে ঝাউ গাছ। আগের যে ঝাউ গাছগুলো আপনাদের দেখিয়েছিলাম এখানে আছে, অতটা ভালো না, কিন্তু কালকে আমি যে ঝাউ গাছগুলো ঢুকিয়েছি, আমার গাছগুলো ডিস্ট্রিবিউট করা হয়নি এখনও, সেখানে প্রায় হাজারের উপরে ঝাউ গাছ আমি তুলেছি, তিন রকম কালার। আপনাকে আমি দেখাচ্ছি, ওই সাইডের প্লান্টে আসুন, এই সাইডটায় আমরা এই যে ঝাউ গাছগুলো আপনারা একবার দেখুন, এর এক একটা, এই কেউ একটু এদিকে আসবে। এই যে ঝাউ গাছগুলো, এত সুন্দর ঝাউ গাছ আমি দেখিনি কোথাও। এই ঝাউ গাছগুলো একটা প্লান্টে ছিল এক চাষি ভাইয়ের ওখানে, সবকটা আমি তুলে নিলাম ওখান থেকে। চার পাঁচশো ঝাউ গাছ ছিল ওনার এই সাইজের। এটা রাখো, অন্য একটা তোলো এখানে। এই একটা ঝাউ গাছের কোয়ালিটি আপনাকে দেখাচ্ছি। এটার কালারটা, এটা কিটা কালার বলা যায়, ব্লু টাইপের কালার ঝাউ গাছ।
ব্লু ব্লু কালার।
এগুলো আছে আমার এখানে যথেষ্ট। তারপর আসছে আপনার গোল্ডেন ঝাউ। এরা এখান থেকে গোল্ডেন ঝাউটা আমরা তুলেছি, ওইখান থেকে গোল্ডেন ঝাউ নিয়ে তো ওই দিকটা আছে দেখ, ওই ভেতরে গোল্ডেন ঝাউ আছে। এইগুলো আমরা সব সাজিয়ে দিচ্ছি। এই সাইডটা ধরুন আপনি, ওই দিকে সাজানো চলছে। অতিরিক্ত বৃষ্টি হলো কিছু সময় আগে, আপনি নিজেও কিছুটা ভিজে গেছেন।
আর এগুলো কি গাছ?
এইগুলো আপনার কর্মচা, না কি বলে এটা, চেরি, না না এটা কর্মচাই তো বলে নাকি, হ্যাঁ কর্মচা গাছ।
লম্বু ওগুলো? হ্যাঁ, করমচা।
এগুলো প্রচুর স্টক আছে এদিকে দিয়ে দশ হাজার উপরে কর্মচা গাছ আছে। এই সাইডটা আছে, এদিকে দেখুন, এদিকে দেখুন, কোনো সাজানো হয়নি, গাছগুলো গাদা দিয়ে রাখা আছে। এই যে ঝাউ গাছগুলো, এই যে এটা গোল্ডেন ঝাউ, এই গোল্ডেন ঝাউগুলো আমরা তুলেছি বড় প্যাকেটে, সম্ভবত ষাট টাকা সত্তর টাকার মধ্যে আমি দিতে পারবো এই সাইজে।
কত করে দাম হবে এগুলোর?
আবার ছোট ছোট গোল্ডেন ঝাউ আছে তিরিশ চল্লিশ টাকা আমি দিতে পারবো,
হুম, তাহলে ঝাউ এখন তিন রকম স্টক এসছে, তিন চার রকম।
তিন চার রকম। হ্যাঁ, আর কমলা লেবু বা বাতাবি মৌসুম্বি এগুলোর আমার কাছে দশ থেকে পনেরো রকম আপনি পাবেন, সব রকম গাছ।
আর এই পিছনের এগুলো কি লম্বু গাছ?
পেছনে এটা লম্বু প্লান্ট, এটা এগুলো সব কোনোটা সাজানো হয়নি, গাছগুলো এখন সব এনে জাস্ট রেখে দিয়েছি গাদা দিয়ে।
হুম,
সামনে এটা চেরি, চেরি তো নাকি কি বলে কর্মচা, ওইদিকে কর্মচা আছে, এই পাশে আছে রঙ্গন, এইদিকে রঙ্গন আছে।
করমচা
আর এই সবেদা গাছগুলো দেখুন, এই সবেদা গাছগুলো আমার হাইটের সাথে মেপে ওরা দিল।
এত উঁচু,
হ্যাঁ, এই সবেদা গাছ ফল অটোমেটিক ধরে আছে রানিংয়ে, এটা এখনই নিয়ে এখনই তারা ফল পাবে। এই সবেদা গাছগুলো একদম খুব কম দামে আমরা দিতে পারবো।
কীরকম দাম হবে এগুলো?
এগুলো আমার আড়াইশো থেকে তিনশো তিনশো টাকা মতো আসবে এই সবেদা গাছগুলো, আড়াইশো নয় তিনশো টাকার মধ্যে আমরা দিতে পারবো।
ম্যান হাইটের। হুম,
এটা তুলে ধর, এই যে ফল আছে একটা সবেদা তল, ওই যে দেখ ম্যাক্সিমামগুলোতে ফল এসে গেছে দেখ, ওই সাইডে ধরনের ফল হবে, এটা গ্যারান্টি দিয়ে দিয়েছে।
ছোট ছোট ফল দেখা যাচ্ছে।
এই যে ফলগুলো এসে গেছে, পুরো গাছে ভরে যাচ্ছে আস্তে আস্তে।
এই ম্যান হাইটের সবেদা গাছগুলো আড়াইশো টাকা করে আপনি দিতে পারবেন,
আড়াইশো নয়, এটা তিনশো করে আমরা দেবো খুচরো।
তিনশো করে খুচরো।
হ্যাঁ, এগুলো সে অল টাইম আম, এই যে এখনও বোল অবস্থায় আছে বিভিন্ন রকম।
সব বল রয়েছে,
এটা থাই আম, আমি অতটা নাম বলতে পারবো না, তবে অল টাইম বলে আমি, হ্যাঁ এটা এই কারণে বলতে পারছি শিওরিটি যে আপনার এখনও বোল আছে গাছে, বল নতুন আসছে।
এগুলো থাই অল টাইম। হ্যাঁ, সবসময় বল আসে।
হুম, এটা
আচ্ছা, আমার দর্শক বন্ধুরা যদি আপনারা এখানে আসতে চান কিভাবে আসবেন, পথ নির্দেশটা দিন এবং ফোন নাম্বারটা।
phone number nine seven three two five nine seven four eight two, nine seven three two five nine seven four eight two. আরেকটা নাম্বার নিন, eight nine one eight two triple three seven three seven.
Seven three seven.
এই থ্রি সেভেন নাকি ওটা লাস্টে থ্রি সেভেনই হবে, হ্যাঁ থ্রি সেভেন। যাই হোক, প্রথম নাম্বারটা তো শিওর। এছাড়া আমাদের অনলাইনে আপনি পেয়ে যাবেন আমার নাম্বারটা, কার্তিক মিতা সিংহ নার্সারি বা Kartik Mita Singha green view nursery search করে আপনি পেয়ে যাবেন। সব নাম্বারগুলো অতটা মুখস্থ রাখা আমার পক্ষে সম্ভব না, নাম্বার আরও তিনটে আছে কিন্তু নাম্বার অতটা মনে নাই। যাই হোক, আর আমাদের এখানে আসতে গেলে আপনাকে আসতে হবে সব থেকে সহজ রাস্তা, যেটা বাইরের থেকে আসলে যারা আসবেন কল্যাণী স্টেশনে নামবেন, ওখান থেকে নেমে কল্যাণী থেকে ম্যাজিক গাড়ি, অটো টোটো সমস্তটা পাবেন।
আর এখানে আসবার পথ,
বলবেন কার্তিক মিতা সিংহ নার্সারিতে যাব, হরিণঘাটা নার্স যেটা আছে, হরিণঘাটা যে ম্যাজিক গাড়িগুলো আসছে সেইগুলো এমস পার হয়ে এনএস টুয়েলভ পার হয়ে দুইশো তিনশো মিটার পর, এমসের পর এক দেড় কিলোমিটার পরে এনএস টুয়েলভ, তারপরে হরিণঘাটার দিকে যেতে দুশো তিনশো মিটার পরে কার্তিক মিতা সিংহ নার্সারি। এখানে যে কোনো লোককে বলবেন বা ওই আপনার কল্যাণী স্টেশন থেকে পেয়ে যাবেন, অথবা এনএস টুয়েলভ ধরে দক্ষিণবঙ্গ থেকে যারা আসবেন কল্যাণী স্টপেজ, এমসের স্টপেজ বলবেন, জাগলিয়া স্টপেজ বলবেন, সবাই দেখিয়ে দেবে। অথবা আপনার বাই ট্রেন আসলে কাঁচরাপাড়া হয়ে আসতে পারবেন, জাগলিয়া হয়ে, মদনপুর থেকে আসতে পারবেন বিরোহী হয়ে। সমস্ত Kalyani station, Madanpur station, Birohi station সবটাই নয় থেকে দশ থেকে এগারো, নয় হ্যাঁ দশ থেকে এগারো কিলোমিটার ভিতর তিনটে স্টেশনই। এছাড়া বনগাঁ হাবড়ার দিক থেকে আসতে পারছেন, যে কোনো সাইড দিয়ে এই সাইড দিয়ে আসতে হবে, নবকড়া হরিণঘাটা বাজার হয়ে নার্সারি দিয়ে। পাশে লাউপালা কল্পতরু স্কুল, হাই স্কুল এখানে। আর একটা এখানকার ল্যান্ডমার্ক যেটা, এটাকে ঠাকুরতলা বলে। পাশে একটা মায়ের জাগ্রত মন্দির মতো আছে, গাছ আছে, মায়ের থান আছে, যদিও কোনো মন্দির নাই, গাছের থান আছে, সেটাকে পুজো করে সবাই সেখানে। হ্যাঁ বলুন।
এই মুহূর্তে পুজো চলছে, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো বার্তা আছে কি?
হ্যাঁ, সবাইকে জানাই শুভ শারদীয়া। শুভ শারদীয়া আমাদের কাছে এই বছরটা সারা বাঙালির কাছে যেমন প্রতি বছরই সারা জীবন ধরে আমরা সর্বশ্রেষ্ঠ উৎসব হিসাবে পালন করে আসছি, কিন্তু এই বছরটা আমাদের কাছে খুব দুঃখের বছর হিসাবে এগিয়ে আসছে বিভিন্ন রকমভাবে। আমরা বিশেষ করে আমাদের বেশ কিছু অঞ্চল পশ্চিমবঙ্গের ভিতরে বন্যা কবলিত, আর বৃষ্টির সময় সবসময় চলছে। পুজোর মধ্যে কারা কতটা দেখতে পারবে ঠিকমতো আমরা জানি না। এবার মায়েরও হয়তো ইচ্ছা নাই আমাদের মধ্যে সবসময় বেশি থাকার কারণ এই এবছর শুনলাম তিন দিন না চার দিনের ভিতর আমাদের অনুষ্ঠান সম্পূর্ণ করতে হবে। তবুও আমি সবার জন্যে মায়ের কাছে প্রার্থনা করব যাতে আমাদের এই সারা বাংলায়, সারা ভারতবর্ষে, সারা বিশ্বে শান্তি বজায় থাকে। কারণ আমরা মায়ের কাছে একটাই প্রার্থনা করব যে মন্দিরে মন্দিরে আমরা শুনতে চাই কাসর ঘণ্টা, শঙ্খের এবং মায়েদের কণ্ঠে উলুধ্বনি, আর মসজিদে মসজিদে শুনতে চাই আজানের সুমধুর কণ্ঠস্বর। গির্জায় গিয়ে আমরা বলতে চাই পরমপিতার কাছে বিশ্ব শান্তি স্থাপন করো, তোমার মানব জাতিকে রক্ষা করো। আমরা বলতে চাই বুদ্ধাং শরণাং গোস্বামী, বুদ্ধাং শরণাং গোস্বামী। এইভাবে চলুক আমাদের এখানে। আর সবার কাছে আমার বিনীত অনুরোধ, গাছ লাগান, প্রাণ বাঁচান। কারণ মানুষ আমরা যেটা গাছ ছাড়া এবছর আমরা যেটা যতটা সেলসিয়াস আমাদের যে বেড়ে গেছিলো, তার জন্য আমাদের সবাইকে একটাই প্রতিজ্ঞা করতে হবে, পাঁচই জুন আমাদের একটাই পণ, সারা বছর বৃক্ষরোপণ। এই অনুরোধ আপনাদের সবার কাছে রাখবো এবং সবার কাছে অনুরোধ রাখবো পুজোর দিনগুলো যাতে আপনার পাশে যে নিরন্ন উপবাসী মানুষটা আছে, ছিন্নবস্ত্রপূরিত মানুষটা আছে, তাদের দিকে একটু দেখবেন। কারণ আপনার সন্তানদের আপনি দশ বিশটা জামা কাপড় দিচ্ছেন, পুজোর দিনগুলো তারা মাংস মাছ, মাংস বিরিয়ানি, পোলাও, হালুয়া খেয়ে কাটিয়ে দিচ্ছে। কিন্তু অনেক ছেলেমেয়েরা আছে তারা পুজোর দিনগুলোতে উপবাস থেকে কাট চলছে এবং ছেঁড়া জামা প্যান্ট পরে চলছে। তাদের দিকে আপনারা একটু দেখবেন, তারা যেন দুটো পেট ভরে খেতে পারে পুজোর দিনগুলো, এবং দুটো একটা জামা কাপড় আমরা যদি সবাই এক একটা করেও দিই তাহলে সারা বছর তারা ভালো জামা কাপড় পরে কাটাতে পারবে। আপনার পাশ দিয়ে যখন হাঁটবে একটা ছেঁড়া জামা কাপড় পরা বাচ্চা ছেলে মেয়ে বা একটা আমাদের বোন, একটা মা, আপনারও খারাপ লাগবে। তার জন্যই আমি আপনাদের কাছে সবার কাছে করজোড়ে অনুরোধ করব, পুজোর দিনগুলোতে অন্তত আপনাদের যে সংস্থা আছে, যা অ্যারেঞ্জমেন্ট আছে, তার থেকে সামান্য হলেও তাদের কাছে দিন, তাদের দিন যার প্রকৃতপক্ষে প্রয়োজন। আমি এই অনুরোধ আপনাদের সবার কাছে রাখবো এবং মায়ের কাছে বলবো শান্তি স্থাপন হোক, সারা বিশ্বে শান্তি স্থাপন হোক, এটাই আমার একান্ত প্রার্থনা মায়ের কাছে। সবাই ভালো থাকবেন, সুখী থাকবেন। এবং সঞ্জীবনবাবু যেভাবে আমাদের নার্সারিটাকে, আমার এই নার্সারিটাকে কয়েকটা ইউটিউবের মাধ্যমে কয়েকবার প্রোগ্রাম করেছেন, তাতে করে আমি সারা বাংলার ভিতর খুব অনেক অনেক সাড়া পেয়েছি। এবং আগামী দিনও সঞ্জীবনবাবু আমাদের এই নার্সারিকে সামনের দিকে তুলে ধরবেন। অবশ্য আমি যতগুলো ইউটিউবার দেখেছি সারা বাংলার ভিতরে সঞ্জীবন বাবুর মতো ইউটিউবার এখনও পর্যন্ত আমার চোখে পড়েনি। আর আমার দৃষ্টিতে সবসময় আমি বাজারে গিয়ে বলি, বাছাই করা জিনিস ছাড়া আমি নেব না। আমাকে যদি ফ্রিতে দেয়, এমনিতেও কেউ দেয়, তবু আমি গড়ে কোনো জিনিস কিনি না। তাই বেছে আমি সবসময় সব জিনিস নিয়ে এসেছি ছোটোবেলা থেকে সারা জীবন ধরে। সেইভাবে ইউটিউবারদের মধ্যে থেকেও আমি বেছে নিয়েছি সঞ্জীবন বাবুকে। উনি আমাদের নার্সারিকে সারা বাংলার সবার সামনে তুলে ধরবেন এবং ওনার ইউটিউব সাকসেসফুল হোক, সবাই ওনাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। সবার কাছে এই অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন।
বন্ধুরা, কার্তিক সিংহ নার্সারি আমরা আবারও আপডেট দিলাম। আমাদের বিশ্বাস এই মানুষটির প্রতি। এই কার্তিকবাবু এমন একজন মানুষ, যেটি ধরেন সেটিকেই একেবারে এক নম্বরে নিয়ে যান। সেই বিশ্বাস থেকে আমরা নার্সারিটিকে প্রথম থেকে পরপর আপডেট দিচ্ছি এবং আমরা জানি যে এক বছরের মধ্যে এই নার্সারিটি পশ্চিমবঙ্গে একটি ভালো নার্সারি হিসেবে পরিগণিত হবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।